সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করছি ঝিঙ্গে দিয়ে কাতলা মাছের ঝোল। তবে আমি কিভাবে এই ঝিঙ্গে দিয়ে কাতলা মাছের ঝোলটা রান্না করছি, আশা করছি আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পুরো ভিডিওটা বুঝতে পারবেন। এখানে আমি 1 কেজি পরিমাণ ঝিঙ্গে নিয়েছি। ঝিঙ্গেগুলো একদমই তরতাজা আর দেখতে কতটা ভালো লাগছে। আসলে গরমের দিনে এরকম ঝিঙ্গেটা রান্না করে খেলে শরীর পেট অনেক ঠান্ডা থাকবে এবং খেতেও কিন্তু অনেক সুস্বাদু হবে। আমি একটা ঝিঙ্গের অর্ধেক কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন, আর বাকিগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর সাথে একটা আলু দিব, সাথে একটা আলু দিলে কিন্তু ঝিঙ্গে তরকারিটা অনেক রসালো হবে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। এবার ঝিঙ্গেগুলোকে আমি কেটে নিচ্ছি। প্রথমে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আজকে আমার বড় বাবু ঝিঙ্গেগুলো কেটে নিচ্ছি, অর্ধেক করে নিচ্ছি, তারপরে বাকিটারে এভাবে ছিলে নিবে। এবার মাথাটা কেটে নিচ্ছি। নেওয়ার পরে এভাবে বটে দিয়ে ছিলে নিলে কিন্তু ঝিঙ্গেগুলো খেতে অনেক ভালো লাগে। শুধু এনে শেষে শেষে কেটে নিলে কিন্তু আপনার ঝিঙ্গের মধ্যে শক্ত বাকলটা থেকে যায়। এরকম বটি দিয়ে আলুর মতো ছিলে নিলে কিন্তু সুন্দর চামড়াগুলো উঠে যাইব আর ঝিঙ্গেটা খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। এভাবে কিন্তু আমি পুরা সবুজ অংশটা ফালাই দিব, পুরাটা ঝিঙ্গের। জেঁয়াটারে ছিলতে ছিলতে দেখতে পাচ্ছেন সুন্দর করে সবুজ অংশটা ফালাই নিচ্ছে। এভাবে করে এবার আমি মাঝখান দিয়ে এক টুকরা করে নিচ্ছি, মোট দু টুকরা হয়েছে। নেওয়ার পরে আবার এক টুকরারে দুই ভাগ করে নিব, নিবার পরে আবার এই অর্ধেকের তিন টুকরা করে নিব। এভাবে করে রান্না করলে মাছ, আলু আর কাতলা মাছ দিয়ে দারুণ সুস্বাদু হয়েছে। আপনারা যেই কোনো মাছ দিয়ে এটা রান্না করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কতগুলো কেটে নিয়েছি। আমার বড় বোন, আমার বড় বাবু আজকে কেটে নিচ্ছে। এভাবে করে আমি সবগুলো কেটে নিব। যারা কখনো এরকম রান্না করেন না, আমার রেসিপিটা দেখে স্টেপ বাই স্টেপ রান্না করে নেবেন। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন প্রেস করে রাখবেন। সাথে আমার ডোরাটা বসে আছে, সবগুলো কেটে নিয়েছি, সাথে বড় আলুটাও কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আলুগুলো একদম পাতলা পাতলা করে নিতে হবে ঝিঙ্গের সাথে, যেহেতু ঝিঙ্গে তরকারি তাড়াতাড়ি সিদ্ধ হয়, সেহেতু আমার বড় বোন, আমার বুবু একদম পাতলা করে কেটে নিয়েছে। আমি এইভাবে কেটে নিই। ঝিঙেগুলো এইদিকে ধুয়ে দিয়ে পরিষ্কার করে নিয়ে পানির মধ্যে আলুগুলো ভিজে রাখবো, তাহলে আলুগুলো আর লাল হবে না। লাল হয়ে গেলে তরকারিগুলো খেতে ভালো লাগে না, দেখতে ভালো লাগে না। এবার চুলার উপর একটি ফ্রাই প্যান দিয়েছি, আর এখানে 5 টুকরা কাতলা মাছ নিয়েছি। নেওয়ার পরে এখানে একটু হলুদ দিচ্ছি, তারপরে লবণ দিচ্ছি, তারপরে একটু লাল মরিচের গুঁড়া দিয়ে এগুলোকে মেখে চোখে নিবে। সাথে কাতলা মাছের একটা কানও আছে।
মাছগুলোকে তেলের মধ্যে দেওয়ার পরে হালকা উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর মাছগুলো হালকা ভেজে তরকারি রান্না করলে কিন্তু মাছগুলো ভাঙে না, গোড়া গোড়া থাকে, খেতে কিন্তু অনেক ভালো লাগে। মাছগুলো আমি তুলে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে পেঁয়াজ কুটে নিয়েছি, অনেকগুলো কাঁচামরিচও কুটে নিয়েছি অনেকগুলো। এবার আমি তেলের মধ্যে এক মুঠ পরিমাণ দিয়েছি। দেওয়ার পরে এ পেঁয়াজগুলোকে একটু নরম করে ভেজে নিব। আর এখানে কয়টা তেজপাতা দিয়ে দিচ্ছি ছিঁড়ে। আমার এক হাতে মোবাইল এক হাতে দিয়ে আমি তেজপাতা ছিঁড়ছি, অনেক কষ্ট হইতেছে। এগুলো দেওয়ার পরে সুন্দর করে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার এখানে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফালি করা। দেওয়ার পরে আবার নেড়ে চেড়ে একটু নরম করে নিয়েছি। এ পর্যায়ে এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। দেওয়ার পরে এবার এখানে একটু নেড়ে চেড়ে তারপর মশলাগুলো অ্যাড করব। এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। জালটা একটু বেশি হলে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। কারণ এটা আসলে কালার না হলে কিন্তু আমার ঘরে কেউ পছন্দ করে না, আবার আমার নিজের কাছেও ভালো লাগে না, খেতে আমাদের কাছে ভালো লাগে না। এরপর দিচ্ছি সামান্য কিছু জিরা গুঁড়া, আর দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। মশলাগুলোকে আমি নেড়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণগুলো দেওয়ার পরে আবার সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চুলার তাপটা বাড়িয়ে দিচ্ছি। প্রথমে 800 ছিল, এবার 1900 এনে দিচ্ছি। এবার তাড়াতাড়ি এগুলো বলক আসি যাইব গই। এবার জলগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আবারও মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপরে এইখানে আমি 1 চামচ পরিমাণ রসুন বাটা দিচ্ছি, আর একটু দিচ্ছি। রসুনটা আগে দিতে আমার খেয়াল ছিল না। এগুলো নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে তারপরে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ঝিঙ্গের আলুগুলোকে দিয়ে দিব। এগুলোকে এভাবে সুন্দর করে দিয়ে দিচ্ছি এক মুঠ এক মুঠ করে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধু মহলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে প্রেস করে রাখবেন। আপনাদের মূল্যবান সাপোর্টে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সবগুলো ঝিঙ্গের আলু দেওয়া হয়ে গেছে। এবার আগে থেকে আমি যে কান দুটো বেজে করে নিচ্ছি এটা আবার দিয়ে দিছি। দেওয়ার পরে ডাকনা দিয়ে কিছুক্ষণ এগুলো রান্না করে নিয়েছি। রান্না করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন পানি অনেক ছেড়ে দিয়েছে, তারপরে ঝিঙেগুলো নরম হয়ে গেছে। এবার এইগুলোকে আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আসলে আজকের তরকারিটা আমি যেভাবে রান্না করছি একদম অসাধারণ স্বাদ হয়েছে, যা বাসা প্রকাশ করার মতো না। যেটা দেখতে সুন্দর দেখা যাচ্ছে, কালারও সুন্দর আসছে, খেতেও কিন্তু এরকম অসাধারণ হয়েছে। যে আর আলুগুলোকে রান্না করতে করতে সুন্দর মতো প্রায় 80% হয়ে গেছে। এবার আমি আগে থেকে ভেজে করে রাখা মাছগুলোকে দিয়েছি উপর দিয়ে। দেওয়ার পরে খুচুন দিয়ে চেপে চেপে বসিয়ে দিব।
আমি এখানে লেজ দিয়েছি, 4টা টুকরা দিয়েছি, 2টা কান দিয়েছি। এগুলো দেওয়ার পরে আবার ডাকনা দিয়ে রান্না করে নিব। আর 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। বেশি একটা পানি দেওয়া লাগবে না, যেহেতু ঝিঙ্গে থেকে অনেক পানি বাইরে হয়েছে। এবার আমি হালকা নেড়ে ছেড়ে আবার ডাকনা দিয়ে ফাইনালি রান্না করে নিচ্ছি। যেগুলো রান্না করতে করতে দেখতে পাচ্ছেন তরকারিটা একদম হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর কালারটা কত সুন্দর আসছে। আমার রেসিপিটা ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন, আপনাদের মূল্যবান সাপোর্টে আমি সামনে দিয়ে এগিয়ে যেতে পারবো। এবং লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।